আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত মাদ্রাসার টিচারদের জন্য, যারা Nurani তে চাকরি করে বা ছেলে মেয়েদেরকে আরবি লেখাপড়া শেখান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু ছেলে মেয়েদেরকে খাতা কলমে শুধু লেখা শিখাই না, চক সিলেটে প্রথম লেখা শিখাই, তারপরে খাতা কলমে লেখা শিখাই। তা আমি আজকে আপনাদেরকে একটা টিপস শিখাই দিব কিভাবে আপনারা আপনাদের মাদ্রাসার ছেলে মেয়েদেরকে arbi lekha সহজে শিক্ষা দিতে পারেন। তো সর্বপ্রথম আপনারা বাচ্চাদেরকে বোর্ডের ভিতরে মনে করেন একটা আরবি হরফ লিখে দেখাবেন। আমি আলিফ লিখে দেখাইলাম বা মিম লিখে দেখান, মিম লিখে দেখাইলাম। আপনি এই মিমটা আপনি এই মিমটা আপনার ছেলে মেয়েদেরকে কিভাবে শিখাবেন সহজে? বাচ্চাদের যে সিলেট আছে, সিলেটের এই কর্নারে, মানে সিলেটের বাম কর্নারে ছোট্ট করে একটা মিম লিখে দিবেন, যেন বাচ্চারা এই মিমটাকে দেখে তারা এই পাশে লেখা শিখতে পারে। তো চক এক কর পরিমাণ ভেঙে প্রথমে এখানে একটা মিম লিখে দিলেন, এই যে একটা মিম লিখে দিলেন আপনি। এখন আপনাদের ছাত্রছাত্রীদেরকে বলে দিবেন যে ওরা যেন এখানে মিম লেখা শিখে, আপনার লেখাটার উপরে না, আপনার লেখাটার উপরে হাত ঘুরাবে না। ও এই জায়গাতে আপনার ছাত্র ছাত্রীরা এখানে লেখা শিখবে, এখানে না। কারণ এখানে তো আপনি লিখে দিয়েছেন, এটা দেখে দেখে এখানে শিখবে। তো আপনি যদি বারবার বাচ্চাদেরকে বলেন লিখে দেন, আর বাচ্চারা আপনার লেখার উপরে হাত ঘুরায়, লেখা নষ্ট হয়ে যাবে, তারা বুঝতে পারবে না কোন জায়গায় চিকন হবে, কোন জায়গাটা একটু মোটা হবে। তো এই জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা প্রথম Nurani শিক্ষার ক্ষেত্রে, arbi lekha শিক্ষার ক্ষেত্রে প্রথম আপনারা চকের এক কর্নারে ছোট করে একটা হরফ লিখে দিবেন। সেই হরফটা দেখে দেখে ছেলেমেয়েরা এখানে শিখবে। ছাত্রছাত্রীদেরকে বলবেন এই লেখাটা যেন মুছে মুছে বারবার বারবার লেখে, তখন আপনাদের জন্য arbi lekha শেখানো একদম সহজ সহজ হয়ে যাবে। মাদ্রাসার এবং বাড়ির জন্য যাদের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ালেখা করে, Nurani lekha শিখতে চায় বা arbi lekha শিখতে চায়, তাদের জন্য আমাদের এই পেজটা অনেক জরুরি।
এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সকলে আমাদের মাদ্রাসার যে পেজ আছে এই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন যে কি লেখা শিখতে চান বা কি লেখাটা আপনাদেরকে স্পষ্ট করে দেখালে আপনারা খুশি হন। আমরা ইনশাআল্লাহ সেইভাবেই চেষ্টা করব লেখা দেখানোর জন্য। সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।